রাহাত এবার মন থেকেই পারিকে ভালোবেসে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 141তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে রাহাত যখন জানতে পারবে যে পারি বিবাহিত, তার আগেই রাহাত পারিকে ভালোবেসে ফেলবে, যার কারণে রাহাতকে দেখা যাবে রাহাতকে আর ফেরানো যাবে না এবং এক পর্যায়ে রাহাতকে দেখা যাবে সে পারির পিছনই ছাড়বে না, সবসময় পারিকে ডিস্টার্ব করতে থাকবে। আর অন্যদিকে মিথিলা যে সারাকে অপমান করেছে এই ব্যাপারটির প্রতিশোধ নেবার জন্য সারাকে দেখা যাবে সে বাড়িতে এসে পারির সাথে মেজাজ দেখাবে, পারিকে অনেক বাজে বাজে কথা বলবে সারা। সারা যখন বাড়িতে ফিরবে তখন পারি সারাকে জিজ্ঞাসা করবে যে সারা কোথায় গিয়েছিল। তখন সারা বলবে সেটা জেনে তোমার কী লাভ, তুমি এই বাড়ির কেউই না, শুধু শুধু এই বাড়িতে এসে তুমি ঝামেলা পাকাচ্ছ, তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও তাহলে সবারই ভালো হয়। এইসব বলতে দেখা যাবে সারাকে। আর অন্যদিকে মিথিলাকে দেখা যাবে সে লুকিয়ে লুকিয়ে পল্লবের বাবার যে কথাগুলো শুনে ফেলেছিল, অর্থাৎ পল্লবের বাবা যে বাড়িটি বিক্রি করে দিবে এই ব্যাপারগুলো যে শুনে ফেলেছে, এইগুলো পল্লবের কাছে বলে দিবে। পল্লবের কাছে বলে দিবে যে খুব তাড়াতাড়ি তাদের বাড়িটি বিক্রি হতে যাচ্ছে এবং তার বাবাই তাদের বাড়িটি বিক্রি করে দিচ্ছে। কিন্তু প্রথম দিকে পল্লব এইসব কথা শুনে সে এইসব কথা বিশ্বাস করবে না। পল্লব বলবে, তুই আর কত মিথ্যা কথা বলবি, তুই তো মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করেছিস, আবার নতুন করে মিথ্যা কথা বলছিস আমার এবং বাবার সাথে যে সম্পর্কটা আছে সেটা নষ্ট করবার জন্য, তাই তো? আর এই কথা শুনে মিথিলা বলবে, না আসলে আমি এটা মিথ্যা কথা বলছি না, এটা আমি সত্য কথাই বলছি। তোমার তো এখন বিশ্বাস হবে না, তোমার বিশ্বাস হবে যখন এই বাড়িটি বিক্রি করে দিবে, আমাদের সবাইকে যখন পথে বসতে হবে, তখনই তো তোমার এই কথাগুলো বিশ্বাস হবে। আর এইসব কথা শুনে পল্লবকে দেখা যাবে সেবার সিদ্ধান্ত নেবে যে সে তার বাবার কাছে এইসব প্রশ্ন করবে যে আসলেই তার বাবা বাড়িটি বিক্রি করে দিচ্ছে কিনা। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সেবার ইরফানের বড় ভাইয়ের রুমে যাবে এবং তার দেখাশোনা করবে। তখন ইরফানের বড় ভাইকে দেখা যাবে সে ঘুমিয়ে থাকবে। তখন পারি জিজ্ঞাসা করবে যে সে শুধু শুধু এরকম কেন ঘুমিয়ে থাকে। তখন ইরফানের বড় ভাই বলবে, আসলে ওই মেডিসিনটি খাবার পরপরই আমার ঘুম চলে আসে, আমি যতক্ষণ মেডিসিন না খাই ততক্ষণ আমি সুস্থ থাকি। আর এসব কথা শুনে পারি বলবে, ওই মেডিসিন খাওয়ার পরই আপনার ঘুম আসে? তখন ইরফানের বড় ভাই বলবে, হ্যাঁ। আর এই কথা শুনে পারি খুব ভালো করে বুঝতে পারবে যে আসলে ইরফানের বড় ভাইকে মেডিসিন খাইয়ে অর্থাৎ ঘুমের ওষুধ খাইয়ে খাইয়ে তাকে ঘুম পড়িয়ে রাখা হয়। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।